আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি বন্ধুরা, হ্যাশট্যাগ আমরাসকলের টপিক নিয়ে। বিকেল থেকে আমাদের হ্যাঁ, মিটিং শুরু হয়ে যাবে, আজকে বেশ অনেকটা টানা চলবে, তো বিকালবেলা আর পারবো না, তাই হ্যাঁ একটু আগেই চলে এলাম। তো আজকের টপিকটা একটুখানি একটু অন্যরকম টপিকটা। সাধারণত এই ধরনের কথা আমরা কিন্তু মানি না বা শুনলেও বিশ্বাস করতে চাই না। তো টপিকটা হচ্ছে ভাগ্য পরিবর্তন কি সম্ভব? সত্যি না, ভাগ্য পরিবর্তন সম্ভব? আমরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই বলি যে না, ভাগ্য পরিবর্তন সম্ভব না, ওপর থেকে যা লিখিয়ে নিয়ে এসেছো সেটা হবেই, কেঁদে মানো আর হেসে মানো, এরকম একটা আমরা বলি যে ভাগ্য পরিবর্তন সম্ভব না। অথচ স্বামীজি, স্বামী বিবেকানন্দ উনি কিন্তু বলে গেছেন যে ভাগ্য বলে কিছু হয় না, যেটা হয় সেটা হচ্ছে কর্মফল। দেখি আমি যদি উক্তিটা, স্বামীজির উক্তিটা লেখাটা যদি আমি থাম্বনেলে বা ওই ছবিতে দিতে পারি। তো একই জিনিস মানুষ আমরা যখন বিশ্বাস করি না, না সামনে টানিয়ে রাখা খুব দরকার। বারে বারে দেখলে মন মেনে নেয়, অনেক সময় মাথা মেনে নেয়, মন যদি নাও বা মানে মাথা মেনে নেয় যে হ্যাঁ আমরা ভাগ্য নিজেরা কিন্তু নিজেদের ভাগ্য বদলাতে পারি। এরকম বহু মানুষ কিন্তু বলে গেছেন, যেরকম নেপোলিয়ন নিজের হাতের কি জানি বলে ওটাকে, হাতের পাতা এরকম ছুরি দিয়ে এরকম কেটে উনি বলে দিয়েছিলেন যে আমি আমার নিজের ভাগ্য নিজে তৈরি করব। নেপোলিয়নই তো বলেছিলেন বোধহয়, যতটুকু মনে পড়ছে আমার। হ্যাঁ, আমি আমার এই যা জীবন আমি কাটালাম এই জীবনে আমি কিন্তু বিশ্বাস করি, মানে আমার আমার জীবন দিয়ে দেখেছি এবং আমার একটা বিশ্বাস আছে যে হ্যাঁ ভাগ্য বদলানো যায়। এবং সেই স্বামীজির কথায় বলতে হয়, ভাগ্য মানে হচ্ছে ভাগ্য is equal to কর্মফল। তাহলে কি কর্মফল তো আমরা বদলাতে পারবো না, আমরা কি বদলাতে পারবো তাহলে? কর্ম। তো এখানে দেওয়া আছে ভাগ্য পরিবর্তন কি সম্ভব, তারপরেই দেওয়া আছে যখন প্রার্থনায় চাওয়া পাওয়া থাকবে না। আমাদের প্রার্থনা মানেই হচ্ছে চাওয়া পাওয়া। আমরা যদি একটু ভেবে দেখি, আমাদের প্রার্থনা মানেই মানে চেতনে প্রার্থনা, অবচেতনে প্রার্থনা, যখনই আমরা প্রার্থনা করি এটা হোক ওটা হোক ওটা ও ওদের মঙ্গল হোক। আবার অনেকে বলে আমি বেশি কিছু চাই না, আমি সকলে মঙ্গল প্রার্থনা করি, সেটাই তো চাওয়া। আমরা আসলে চাওয়া পাওয়ার মধ্যে নিজেদের কর্ম কোনটা বা অ্যাকশন কোনটা আমরা সেটা বুঝতেই পারি না, কিছুতেই আমরা বুঝতে পারি না যে কোনটাকে বলে কর্মফল আর কোনটাকে বলে কর্ম। কর্মফল পাল্টানো যায় না, যেটা পাল্টানো যায় সেটা হচ্ছে কর্ম। আমার চিন্তন, আমার মনন, আমার চিন্তাধারা, আমার ওয়ে অফ লিভিং, আমার ওয়ে অফ থিঙ্কিং, এগুলো যদি আমরা পাল্টাই তাহলে কর্মফল পাল্টাবে। এবং বলছে যখন প্রার্থনায় চাওয়া পাওয়া থাকবে না, থাকবে নিজের সাথে নিজের এক যুদ্ধের, কনস্ট্যান্ট নিজের সাথে এক যুদ্ধে, যেটাকে বলে সেলফ রিফরমেশন।
সেলফ রিফর্ম বা সেলফ রিফরমেশন, নিজের সাথে নিজের এক যুদ্ধের হিসেব নিকেশ, এবং that too moment to moment, মানে প্রত্যেক মুহূর্তে প্রত্যেক মুহূর্তে নিজের সাথে নিজের একটা যুদ্ধ, অপরের সাথে কোনো যুদ্ধ নেই আমার, আমার যুদ্ধ হচ্ছে নিজের সাথে নিজের। এই যে ফান্ডামেন্টাল জিনিসগুলো যদি আমরা বুঝতে পেরে যাই, খুব সহজে মানুষ বলে দেয় যে ভাগ্য পরিবর্তন করা যায় না, অধর্ম। আমরা বলি না যে আমাদের জীবন কিছুতেই পাল্টায় না, আমাদের জীবন পাল্টাতে চায় না। কেন? কেননা আমরা পুরনো চিন্তাধারায় নিয়ে বসে থাকি, পুরনো চিন্তাধারার মধ্যেই অ্যাক্ট করি, পুরনো চিন্তাধারা নিয়ে আমরা জীবনটা কাটিয়ে দিই, তার ফলে আমাদের কর্মফল বদলায় না। যেরকম একটা উদাহরণ দিচ্ছি, অন্ধকার, আবার এটা সরিয়ে দিলে খুব আলো আসে। তো যেরকম অন্যায়টাকে অন্যায় বলা, আমাদের ঠাকুর, আমাদের স্বামীজি শ্রীশ্রীমা, শ্রীশ্রীমা তখনকার দিনে গ্রাম্য বিধবা, মানে সদ্য বিধবা হয়েছেন, কিন্তু আমরা ওনার প্রচুর ব্রহ্মচারী সাধু মহারাজের বইতে আমরা জানতে পারি যে সেই সময়টা কিন্তু ওই স্বদেশী বিপ্লবীদের সময়, এবং বহু মহিলা বিপ্লবী যারা পর্দার আড়ালে থেকে কিন্তু কাজ করতেন, আমি অত ডিটেলে আর যাচ্ছি না, মারাত্মক মারাত্মক কাজ করতেন কিন্তু পর্দার আড়ালে থেকে। এরকমই একজন গর্ভাবস্থায় এক বিপ্লবী মহিলাকে ব্রিটিশরা কিন্তু ধরে নিয়ে গিয়েছিল, এবং তখন শ্রীশ্রীমা, যিনি ঘুমটা তুলতেন না একটা সময়, শ্রীশ্রীমা কিন্তু অন্যায়টাকে অন্যায় বলার মতো ক্ষমতা তার ছিল। তিনি কিন্তু বলেছিলেন যে তোরা ওখানে একটাও ঠাকুরের ছেলে ছিলি না, তোরা প্রতিবাদ করতে পারলি না। আমি তাই মনে মনে ভাবি, প্রচুর মানুষ রোজ আমি দেখি যাদের, যারা অন্যায়কে অন্যায় নয়, অন্যায় কেউ একটা অন্যায় করেছে তার অন্যায় ভুলে যায়, তাকে ক্ষমা করে দেয়, তার অন্যায় সেটা অন্য জিনিস। মানুষের অন্যায়টাকে অন্যায় বলে তারপর ক্ষমা করা, মানুষের অন্যায়টাকে সরিয়ে দেওয়া নয়। মানে কর্ম কিভাবে হয়, যে আমি ভীষণ ক্যাজুয়াল, আমি ও একটা ভুল করেছে, ও ঠিক আছে একটা ভুল করে ফেলেছে, না, ভুলটাকে ঠিক করে দেওয়ার মতো ক্ষমতা আমার নেই। প্রচুর মানুষ আছে যারা আজও ভুল করে চলেছে, এবং কিছু মানুষ আছে যারা ভুলটাকে ক্ষমা করে দিয়ে ক্যাজুয়াল তাদের সাথে আবার আগের, মানে কি ভুলটাকে দেখিয়ে দেওয়ার মতো ক্ষমতা তারা রাখে না। এবার অনেকে হয়তো জিজ্ঞেস করতে পারবে যে তুমিই তো বলো ক্ষমা করে দেওয়ার কথা, ক্ষমা কোনটা? ক্ষমা কোনটা? মানুষটার যে ভুল, যে ভুলটা সে করছে, সে ভুলটাকে কি করে ক্ষমা করবে? ভুলটাকে তো পৃথিবীও ক্ষমা করে না, তার জন্যই তো কর্মফল হয়। নিজের সাথে নিজের যুদ্ধ, যে আমার খুব কাছের একটা মানুষ, তাকে আমি চিনি, সে একটা ভুল করলো, তাকে আমি ক্ষমা করে দিয়ে বা ঠিক আছে যা হয়েছে হয়েছে ভুলে গিয়ে, না, ভুলটাকে আমি ভুল বলবো, যেটা ভুল সেটা ভুল। মানুষটাকে হয়তো আমি আবার তার জন্য প্রার্থনা করে সে যাতে ওই ভুলে আবার না যায়। কিন্তু আমরা কি করি বেশিরভাগ ক্ষেত্রে, যেটা চোখে পড়ে খুব, ভুলটাকে আইডেন্টিফাই আমরা করতে পারি না যে এটা, এটা যে ভুল, বা ওটা যে আমি ক্ষমা, ওটাকে যে আমি ভুল বলছি না সেটাও যে আমার ভুল, মানে আমি দুজনে সেম ভুল করলাম। আমি জানি না বোঝাতে পারছি কিনা, যেটা আমি আমরা সব সময় করি, কেউ একটা ভুল করছে, তার ভুলটাকে আমি মানিয়ে নিচ্ছি, আমি ভুল কেউ করছে সেটাকে ভুল বললাম, তাকে বোঝালাম যেটা ভুল, ভুলটাকে আমি ঠিক বলছি না কখনোই, বা তাকে আমি আশকারা দিচ্ছি না। কেন? যেই মুহূর্তে তার ভুলটাকে আমি আশকারা দেব, সে তখন ওই একটা ভুলের মধ্যেই থাকবে, সে ভাববে আমার ভুলটা কোনো ভুল নয়, মানে আগেন মানে সেম ভুলের রেপিটেশনস হবে বারবার। এবং যে এটি করছে, যার মধ্যে সেই প্রতিহাত প্রতিবাদ স্পৃহা বা প্রতিবাদ নেই, সেও কিন্তু সেম ভুলের মধ্যে ঢুকছে। তো এই রকম কিন্তু আমরা প্রতি মুহূর্তে, সে আমার অনেক সময় হয় বলছে না যে নিজের সঙ্গে নিজের যুদ্ধ, সেলফ রিফরমেশন। আমি এই মানুষটা ভুল বলবো, তারপর ও তো আমায় খারাপ ভাববে, ও তো আমাকে খারাপ ভাবুক। আমি যখন প্রতিবাদ করছি না, আমি যে পৃথিবীর যে ল, সে লয়ের চোখে ভুল হয়ে যাচ্ছি। আমার ওই ভুল আমার সংসারে আমার জীবনটাকে বিষময় করে তুলছে। সেটা ভালো নাকি প্রতিবাদ করা যে না, যেটা ভুল সেটা ভুল। আমি প্রতি প্রচুর মানুষকে দেখি তাদের শিরদাঁড়াটা একদম সোজা, তারা কোনো খারাপ কথা বলে না, তারা কোনো ঝগড়াঝগড়িও করে না, কিন্তু ভুলটার প্রতিবাদ করার মতো স্পৃহা রাখে। তখন বল তখন বলতে বাধ্য হয় যে এদের ভাগ্য পরিবর্তন হবেই। আবার কিছু মানুষ এরম দেখি যারা ভুল করছে, তাদেরকে সমানে তারা আশকারা দিয়ে যাচ্ছে। হ্যাঁ, ভুলকে প্রতিবাদ করার বিভিন্ন রকম উপায়ন্তর আছে, বিভিন্ন রকম, যেভাবে হোক তাদের ভুলটাকে থামানো, বা তোমার ভুলটাকে যে আমি ভুল বলছি, তোমার ভুলটাকে যে আমি ঠিক বলছি না, বা তোমার ভুলটাকে আমি কোনোদিনই রেসপেক্ট করব না, তোমার যতই বয়স হোক, ভুলটা ভুল, সেইটা বলার যাদের ক্ষমতা নেই তারা কিন্তু আসলে সেম কর্মই করছে। তো তার জন্য সমানে বলতে থাকি যে ক্যাজুয়াল লাইফ কোনোদিনও কিন্তু ধর্মে থাকতে পারে না। ধর্মে থাকতে গেলে তোমাকে অ্যাক্টিভ করতে হবে, অ্যাক্টিভেট করতে হবে লাইফটাকে। খুব ক্যাজুয়াল যাদের লাইফ, ও হচ্ছে হচ্ছে, আ এত ভেবো না তো, এরকম আমাকে অনেকে বলতো, অত ভেবো না তো, ও তো যা হচ্ছে এত ভাবার দরকার নেই, এত তোমার হয়তো দরকার নেই, আমার আছে খিদে, আমার মানুষকে শেখানোর তাগিদ আছে, তাড়না আছে। আমি ভুলকে কখনোই, আমি এরকম অনেক ক্ষেত্রে হয়েছে যখন ভুল প্রতিবাদ করেছি, বিভিন্ন রকমভাবে প্রতিবাদ করেছি, সেটা হয়তো আমি বলতে পারছি না এখানে, বিভিন্ন রকমভাবে ভুলটাকে ভুল, কিন্তু সেই মানুষটাকে আমি সরিয়ে দিইনি। সেই মানুষটার জন্য দিনের পর দিন হয়তো প্রার্থনা করেছি সে যাতে আর ওই ভুল না করে, কেননা বুঝতে পারি তো না যে ভুলের ফল মারাত্মক, ওইটাই ভাগ্য তৈরি করে। আজকে বুঝতে পারছে না, কিন্তু দুদিন পরেই বুঝতে, কীভাবে যে সারফেস করবে আমরা জানি না, সেটাই ভাগ্য তৈরি করে আমাদের। না হওয়া কাজ, মানে যেটা হয়ে যাওয়া কাজ সেটা হবে না, অসুখ বিসুখ বিভিন্ন রকম, কিন্তু আমরা বুঝতেই পারি না যে আমাদের ওই চিন্তাধারা আমাদের কিন্তু ওই জায়গায় নিয়ে যায়। তার জন্য বলছে যে এমন একটা প্রার্থনা, বলছে না প্রার্থনা হচ্ছে বেস মানুষের, এমন একটা প্রার্থনা যেখানে চাওয়া পাওয়ার হিসেব থাকবে না, যে চাওয়া পাওয়া, এই পেলাম এই চাইলাম, সেখানে কি থাকবে? নিজেকে চেঞ্জ করার, সেলফ রিফরমেশনের, যে আমি প্রতিবাদ করতে শিখবো, তাতে আমাকে যদি কেউ খারাপ বলে বলুক। সে ঠাকুর বলতেন না, মানুষের মানুষ আজকে খারাপ বলবে, কালকে ভালো বলবে, আবার কালকে ভালো বলবে, পরশু খারাপ বলবে। তুমি তোমার পলিসি, তুমি তোমার কজে ঠিক আছো কিনা সেটা দেখবে। সেইটা হচ্ছে আমাদের ভাগ্য তৈরি করে। ভাগ্য একশো বার, স্বামীজির কথায় বললাম না যে ভাগ্য বলে কিছু নেই, যা আছে সেটা কর্মফল। চোখের ওপর দেখছি, চোখের ওপর, স্পেশালি ইউটিউব হওয়ায় তো আরও দেখছি, তাদের কথাবার্তায় ক্যাজুয়াল। তারা ভাবছে ক্ষমা করে দেওয়াটা, ক্ষমা করে দিতে পারলাম মানে বিশাল, কিচ্ছু হয় না। ওই ক্ষমায়, ওই ক্ষমা করা আর না করা সেম। ক্ষমা কখন? যখন আমি ঠিকটাকে ঠিক, ভুলটাকে ভুল জানবো, তখন আমি ক্ষমা, আমি তো ঠিক ভুল সেম করে নিয়েছি। যে ভুল করছে দিনের পর দিন তাকেও আমি ক্ষমা, ভুলটাকেও ক্ষমা করে দিচ্ছি। আরে ভুলটাকে ক্ষমা করতে বলেনি। এই যে তথাগত বুদ্ধের এই যে জীবন দর্শন শিখিয়ে দিয়ে গেছেন ভুলটাকে ট্রান্সফর্ম করা কিভাবে। কিন্তু ভুলটা ঠিক না, ভুল is equal to ঠিক, ঠিক is equal to ভুল না। জীবনের নীতি সূর্য is equal to Chandra, Chandra is equal to নক্ষত্র হয় না। তাহলে আমরা লয়ের আগেনস্টে যাচ্ছি। ভুলটা ভুল, সে যে বয়সেই করুক না কেন। আমার সঙ্গে এরকম ভুল প্রচুর হয়, হয়তো আমাকে টেস্টিমনি, আমাকে হয়তো পরীক্ষা করার জন্য। তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, আমি কিন্তু ওই ভুল ঠিকের ব্যাপারে মারাত্মক মানদণ্ড বসিয়ে রাখি। তোমরা হয়তো জিজ্ঞেস করবে তুমি কি ভুল করো না? আমিও ভুল করি, মারাত্মক ভুল করি। ওই যে বললাম আমার মারাত্মক বিরক্তি, বিরক্তিতে আমি মানে জেরবার হয়ে যাই, কিন্তু সঙ্গে সঙ্গে নিজেকে চেক করি, কেননা আমি জানি যে ভুলটা আমি যদি বিরক্তি দিয়ে কাউন্টার করতে যাই আমারও ভুল হবে। ভুলটাকে যদি আমি ঠিক আছে করেছে করেছে বয়স হয়েছে সেটা দিয়ে করতে যাই আমারও ভুল হবে, একই জিনিস। তার জন্য কি করি, দায়িত্ব নিই। প্রথমে বলি ভুলটাকে ভুল, ভুল, এটা ভুল, এটা কোনোদিন ভুল ইকুয়াল টু ঠিক হতে পারে না। প্রথমেই সেটা বলি এবং তার থেকে সরে আসা বা অনেক রকম থাকে এক একজনের এক, সেটা করি এবং প্রার্থনা করি যাতে এই ভুল আর না করে বা আমি যাতে বিরক্তির মধ্যে না পড়ি। এরকম প্রচুর মানে নিজের কর্মের ব্যাপারে সচেতন হওয়া, আমি কি করছি। একটা মানুষকে আমি ক্যাজুয়াল শেখাচ্ছি যে ও ক্যাজুয়াল হয়ে কাটিয়ে দাও জীবনটা, মানে কি আমি নিজে ভুল অধর্ম করছি এবং আরেকটা মানুষকেও অধর্ম শেখাচ্ছি, মানে কি ভুলের ওপর ভুল করছি। ভাগ্য এভাবে তৈরি হয়। যারা রোজ কাঁদে আমার কপাল, আমার কপাল, আমার কপাল, ভাগ্য তৈরি হচ্ছে আমার কপাল, ওই যা ভাগ্য আমি লিখছি ক্যানভাস, আমাদের জীবনটা একটা সাদা ক্যানভাস, যা করছি তাই তৈরি হচ্ছে। একদিকে ক্যাজুয়াল আমি নেচে বেড়াচ্ছি, আরেকদিকে আমি কি করছি, মানুষকেও ঠিক আছে ক্ষমা করতে বলেছে, চলো সবাইকে ক্ষমা করে দাও। না, ওই যে বললাম সূর্য is equal to চন্দ্র হতে পারে না, চন্দ্র is equal to নক্ষত্র হতে পারে না। তাহলে ভুল আর ঠিক বলে কেন, সৎ আর অসৎ বলে কেন, তাহলে ধর্ম অধর্ম বলে কেন? আমরা ধর্ম অধর্মের ভাগ্য আর দুর্ভাগ্যের মধ্যে ফারাকই করতে পারি না। যখন ফারাক করতে পারবো, স্পষ্ট বলার ক্ষমতা রাখবো, কিন্তু ঝগড়া করে নয়, ঝগড়া করে নয়, জীবন তত্ত্ব বলে, আমার নিজের জীবন, আমার নিজের মনোভাব বলে, কিন্তু সেই ব্যক্তিটাকে আমি সরিয়ে দেবো না আমার জীবন থেকে। সেই মানুষটার জন্য আমি প্রার্থনা করবো টিল that time, যতক্ষণ না সে আমায় আঁচড়াচ্ছে কামড়াচ্ছে, তখন আমাকে দূরে সরে আসতে হবে, নাহলে আমি জানি সে আমাকে আঁচড়াবে কামড়াবে। আমি প্রার্থনা করে যখন বুঝলাম যে হ্যাঁ এখন আমি রেডি, তাকে রেডি করার মতো তো ক্ষমতা আমার নেই, আমি রেডি, আমি আঁচড়ানো কামড়ানোটা এবার নিতে পারবো, তখন আমি হয়তো কথা বললাম বা যাই হোক। তো এরকম প্রচুর, জীবনটা এত ক্যাজুয়াল, এত ইজি নয়। যাদের কাছে জীবনটা খুব ইজি, ও হয়ে যাচ্ছে, তাদের কাছে ভাগ্যটাও ইজি, ও যেরম হচ্ছে হচ্ছে। আর আমাদের মতো কিছু পাগল মানুষ আছে যারা ভাগ্য পরিবর্তন করতে চাই আমরা, মানে স্বামীজির কথায় ভাগ্য পরিবর ভাগ্য বলে কিছু হয় না, যা হচ্ছে সেটা হচ্ছে কর্মফল, আমারই কর্মের, আমারই চিন্তার, আমারই ওয়ে অফ লিভিংয়ের ফল হচ্ছে ভাগ্য। সেটা যদি আমি চেঞ্জ করতে পারি আমার ভাগ্য বদলাবে। এবং প্রার্থনায় কিছু চাওয়া পাওয়া।